এক অন্ধকার রাত ছিল, যখন গ্রামের মধ্যে ভয়ানক একটা ঘটনা ঘটে। গ্রামের প্রান্তে ছিল একটা পুরনো বটগাছ। অনেকে বলতো, সেই গাছের নিচে রাতের বেলা কিছু অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো নিঃশব্দ গাছের ডালপালা সাথে সাথে বাতাসে নড়তে থাকে। কিন্তু কেউ সাহস করে সেখানে রাত কাটানোর চেষ্টা করেনি। একদিন গ্রামের যুবক সোমনাথ সিদ্ধান্ত নিল যে সে রাতে সেখানে একা যাবে। তার মনে ছিল এক চ্যালেঞ্জ গ্রহণের তীব্র বাসনা, কিন্তু সে জানত না এই অভিযানে তাকে এমন কিছু মুখোমুখি হতে হবে যা কখনো কল্পনা করতে পারেনি। সোমনাথ রাতে বটগাছের দিকে রওনা দিল। গ্রামের পথে পা ফেলতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া তার শরীরকে ছুঁয়ে গেল। গাছের কাছে পৌঁছানোর পর সে একটা অদ্ভুত শীতলতা অনুভব করল। গাছের নিচে একটি বড় পাথর ছিল, যা দেখে মনে হচ্ছিল কয়েক শতাব্দী পুরনো। সোমনাথ বসে পড়ল পাথরের ওপর। এমন সময় গাছের ডালপালায় একটা অদ্ভুত হালকা ঝাঁকুনি ঘটল। তার মনে হল কেউ যেন তাকে তাকিয়ে আছে। কে কে আছো? সোমনাথ আতঙ্কিত হয়ে বলল। একটি মিষ্টি অথচ ভয়ঙ্কর হাসি শোনা গেল। তারপর এক অন্ধকার ছায়া গাছের নিচ থেকে উঠে এসে তার সামনে দাঁড়াল। সোমনাথ দৃষ্টি সরিয়ে কিছু বুঝে ওঠার আগেই অদ্ভুত পায়ের আওয়াজ শুনে পেছনে তাকাল। সেখানে দাঁড়িয়েছিল একটি নারীর ছায়া, যার চোখ ছিল সবুজ আর শরীর ছিল হালকা স্বচ্ছ। সেও তাকিয়েছিল তার দিকে। তুমি আসছো গাছের কাছে, কিন্তু জানো কি আমি এখানে থাকি? একসময় এই গাছের নিচে মরণের শাস্তি দেওয়া হয়েছিল। নারীটির কণ্ঠে শোণিত ছড়াচ্ছিল। সোমনাথ বুঝতে পারল, এই নারীটি আর কেউ নয়, বরং সেই গাছের ডাইনির আত্মা। কি ঘটেছিল, সোমনাথ কি বেঁচে ফিরে এসেছিল, নাকি সেই নারীর হাতে তার প্রাণ গেল, তা এখনও গ্রামের লোকেরা বলতে ভয় পায়। এই গল্পটি ছিল বটগাছের ডাইনি, আর এই গাছ আজও গ্রামবাসীদের ভয়ে অন্ধকার রাতগুলোর সাক্ষী।